আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটাও আমি রাতের রান্না থেকে শুরু করছি। তো এখানে প্রায় রাতের জন্য রান্না আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি কাঁচা টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করে নিচ্ছি। শীতের মধ্যে কিন্তু এই ভাজিটা আমার প্রায় সময় খাওয়া হয়, আমার খুব পছন্দের একটা তরকারি। আর এই তো এখানে মাছ রান্না করব, এর জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ ভেজে আদা রসুন বাটা দিয়ে আমি কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। ও ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এখানে কিন্তু আমার ভাজিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি আর একটু সময় রেখে নামিয়ে নিব। আর পাশাপাশি মাছের মশলাটাও কষিয়ে নিচ্ছি। তো অনেকে আমার এই ভাজির কড়াইটা দেখে বলতে পারেন যে কড়াইটা কি নোংরা বা কিছু, কিন্তু এই কড়াইটাতে রান্না করতে কিন্তু অনেক আরাম লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। ননস্টিকের কড়াইগুলোতে যেমন শুধু কাঠের চামচ দিয়ে নাড়তে হয়, আর এটাতে তো সিলভারের বা স্টিলের এগুলো দিয়ে নাড়াচাড়া করা যায়। তো এতে করে কিন্তু খুব শান্তিতে রান্না করা যায়। আর কড়াইটা কিন্তু খুব খোলামেলাও। আর অনেক বছর ধরে রান্না করতে করতে একটা তেল তেলে ভাব চলে এসেছে, তাই ননস্টিকের কড়াই থেকেও কিন্তু এই কড়াইটাতে রান্না করতে অনেক শান্তি। তাই অনেকবার মন করে ফেলি যে এটাতে রান্না করব না, কিন্তু তারপর আবার এটাতেই রান্না করি। ভাজি টাজি করতে খুব সুবিধা হয় যেহেতু একটু খোলামেলা আছে। আর কিছুদিন যাবৎ ওরকমভাবে ক্লিন করতেও পারছি না, কারণ ডেঙ্গু জ্বর হওয়ার পরে থেকে হাতে তো ওরকমভাবে জোর পাই না, ওরকম পাতিল হাঁড়ি ওরকম আর কি শক্তি দিয়ে মাজতে পারি না, পরিষ্কার করতে পারি না। তো এখানে আমি মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু শোল মাছ, মোটামুটি মিডিয়াম সাইজের দুইটা মাছ এখানে আনা হয়েছিল। তো আমি দুইটা মাছের মাথা দুইটা নিয়ে নিয়েছি আর কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি।
আর মাছগুলো যেহেতু বাজার থেকে কাটিয়ে আনা হয়েছিল, তাই মাছগুলো ওরকমভাবে আমি খুব ভালোভাবে পরিষ্কার করতে পারছিলাম না। তাই কি করেছি, চামড়াটাই বটি দিয়ে টেনে টেনে ছুলে ফেলেছি। আর তারের সোবা আর হালকা গরম পানি দিয়ে আমি মাথাটা, লেজার লেজটা যেটা সেটাও একটু ক্লিন করে নিয়েছি। আর হালকা কুসুম গরম পানি দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো মাছটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি, কারণ আমি আজকে মাছটা আলু দিয়ে রান্না করব। আর মাছটা না উঠালে কিন্তু আলুর সাথে একসাথে দিলে মাছগুলো ভেঙে যাবে, তাই আলুটা দিয়ে কষিয়ে আলুটা সিদ্ধ হওয়ার পরে আমি আবার মাছগুলোকে দিয়ে দেব। আর মশলা কষানোর সময় কিন্তু আমি অল্প পরিমাণে একটু জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। আজকের আমার বয়সটা শুনতে আপনাদের একটু সমস্যা হতে পারে, কারণ আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। হঠাৎ করেই নাক মুখ সব বন্ধ হয়ে আছে, খুব খারাপ অবস্থা, নিঃশ্বাস নিতে পারছি না। হঠাৎ করেই কিন্তু সিজনটা চেঞ্জ হয়ে গেল, এই ঠান্ডা, আবার এর ভিতরে কিন্তু দুই দিন যাবত একটু গরম পড়েছে। হয়তোবা সিজনের সমস্যার জন্য এই অবস্থাটা হয়েছে। আমার মেয়েটারও অনেক ঠান্ডা লেগেছে, আমারও সেম অবস্থা। তো হঠাৎ করে এক রাতের মধ্যে অনেকটা ঠান্ডা লেগে গিয়েছে, ঠিকমতো কথাই বলতে পারছি না। তো এখানে কিন্তু আমি আলুটা কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, আর অবশ্যই গরম পানি দিয়েছি। আর গরম পানি দেওয়ার চেষ্টা করবেন আপনারাও। তরকারিটা রান্নার সময় গরম পানি দিলে কিন্তু তরকারি খেতে খুব ভালো লাগে। তো পানি দিয়ে কিছুটা সময় রাখার পরে আলুটা সিদ্ধ হয়ে এলে আমি এখন মাছগুলো অ্যাড করে দিচ্ছি, আর সাথে কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আর অল্প কিছু সময় রান্না করলে তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। আর পাশাপাশি চুলাতে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো রাতে রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর আবার এই তো রান্নাঘরে চলে এসেছি। এটা ব্রোকলি আর ফুলকপি আনা হয়েছিল, তো ব্রোকলিগুলো তো ঘরে রেখে দিলে এগুলো হলুদ হয়ে ফুটে উঠবে। তো অনেকটা হলুদ হয়েও গিয়েছে, তাই ভাবলাম যে ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। ফুলকপি এর আগে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, আমার কাছে খেতে কিন্তু অতটা ভালো লাগেনি। তো তারপর থেকে আমি আর ডিপ ফ্রিজে ফুলকপি রাখি না। এবার এই অল্প পরিমাণের একটু রাখছি যে লুডুসের সাথে রান্না করে খাওয়া যাবে। আমার কাছে লুডুসের সাথে ফুলকপি, ব্রোকলি এগুলো দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো গরম পানি দিয়ে হালকাভাবে একটু ভাপ দিয়ে আমি এটাকে পানি ঝরিয়ে ঠান্ডা করে তারপরে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। তো অনেকের কাছে শুনছি আর ইউটিউবেও দেখছি যে করলা নাকি ডিপ ফ্রিজে রেখে খাওয়া যায়। তো আমি কখনো খাইনি করলা ডিপ ফ্রিজে রেখে, তার জন্য এবার ট্রাই করব। এখানে আমি কিছু করলা কুচি করে কেটে পানি ঝরিয়ে নিয়েছি, এটা ডিপ ফ্রিজে রাখবো। কারণ এখন সব সবজি বারো মাস পাওয়া যায়, আর কি একটু দাম কম আর বেশি। তারপরেও ফ্রেশটা খাওয়ার যেই স্বাদ ডিপ ফ্রিজে রাখলে কিন্তু সেই স্বাদ পাওয়া যায় না। তো আজকের জন্য এটুকুই, সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।